বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব যে আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে মাটি থেকে কেন সৃষ্টি করেননি, যেখানে আবার আল্লাহ তাআলা পুরুষদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তাহলে নারীদেরকে পুরুষদের পাঁজর থেকে কেন বানিয়েছিলেন? তো সেজন্য আমরা আপনাদেরকে জানাবো যা আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে কিভাবে তৈরি করেছিলেন। ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিও শুরু করার প্রথমে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো চলুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। পুরুষদের পাঁজরের হাড় থেকে নারীদেরকে সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে এই হিকমতের দিকে ইশারা করেছেন যে আমি নারীদের সৃষ্টি ফেরেশতাদের নিয়ে আসা মাটি থেকে করিনি, আমি তাদেরকে তোমাদের শরীরের অংশ থেকে এই জন্য বের করেছি যাতে করে নারীদের সম্মান এবং পর্দা দুইই কায়েম থাকে। ফেরেশতারা পর্যন্ত জানতে পারল না যে জমিনের নিয়ে আসা কোন মাটি থেকে নারীদের সৃষ্টি হয়েছিল। তাহলে এখানে নারীদের সম্মান তো দেখুন, ফেরেশতাদেরকে পর্যন্ত তাদের সৃষ্টির রহস্যের সম্বন্ধে গোপন রাখা হল। আর প্রথম নারী সেই পুরুষের পাঁজর থেকে বেরিয়ে এসেছিল, পরে যে তার স্বামী হয়েছিল। এবার কথা আসছে, নারীদেরকে পাঁজরের হাড় দিয়েই কেন বানানো হয়েছিল? তাহলে কি নারীদের জন্য বাঁকা হাড়ের খোঁজ সেখানে পাওয়া গিয়েছিল? না, এটা একদমই নয়। এখানেও হিকমত লুকিয়ে রয়েছে। মানুষের শরীরে হার্টের সঙ্গে সঙ্গে আরও সূক্ষ্ম সূক্ষ্ম পার্টসগুলো এই পাঁজরের হাড়ের পিছনে গোপন হয়ে থাকে। মানে এই জিনিসগুলোর জন্যই পাঁজরের যে হাড়, তা হল যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হওয়ার ঢালস্বরূপ। আর এই অংশগুলি, মানে এই নাজুক পার্টস, যেগুলি মানুষদেরকে বাঁচিয়ে রাখার জন্য খুবই জরুরি হয়ে থাকে।
আল্লাহ সুবহানা তাআলা নারীদেরকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করে এটিই বলেননি যে নারীদের মধ্যে বাঁকা স্বভাব আছে, বরং নারীদেরকে পাঁজরের হাড় থেকে বানিয়ে এই কথাও বুঝিয়ে দিয়েছেন যে নারীরা সময় আসলে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হওয়া তলোয়ারও হতে পারে, আবার ঢালও হতে পারে। আল্লাহ পয়লম্বর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের মজলিসে উপস্থিত ছিলেন, আর এরই মধ্যে একজন ব্যক্তি উপস্থিত হলেন আর জিজ্ঞেস করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো এমন মুমিন বান্দা আছে যে জাহান্নামে থাকবে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি হ্যাঁ, একজন ব্যক্তি এমন থাকবে যে এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের গভীর গর্তে থাকবে আর খুবই উচ্চ আওয়াজে এটি বলতে থাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান। সেই ব্যক্তি একদিন এতটা উঁচু আওয়াজে ইয়া হান্নান ইয়া মান্নান বলবে যে তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম জাহান্নামের পাশ দিয়ে যাওয়ার সময় এই আওয়াজকে শুনে নেবে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আশ্চর্য হবেন যে এটি কেমন আশ্চর্য কথা, কেউ প্রতিনিয়ত ইয়া হান্নান ইয়া মান্নান বলেই ডাকছে।
তারপর হজরত জিব্রাইল আলাইসাল্লাম আল্লাহর আরশে হাজির হবেন আর নিজের মাথাকে সাজদাতে রেখে আল্লাহ সুবহানাহু তাআলার তসবিহ বর্ণনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিব্রাইল, মাথা তোলো। যে এমনি জিব্রাইল আলাইসাল্লাম মাথা উঠাবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ভালো, কি আশ্চর্য দৃশ্য তুমি দেখলে। হজরত জিব্রাইল আলাইসাল্লাম বলবেন, হে আমার রব, আমি জাহান্নামের পাশ দিয়ে আসার সময় একটি আওয়াজকে শুনতে পেলাম, আর মনে হচ্ছিল যে এটি অনেক গভীর থেকে আসছে। কেউ ডাকছিল, ইয়া হান্নান, ইয়া মান্নান। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিব্রাইল, জাহান্নামের দারোগা মালিকের কাছে যাও আর তাকে বলো, যেই বান্দা জাহান্নামের মধ্যে ইয়া হান্নান ইয়া মান্নান বলছে তাকে যেন জাহান্নাম থেকে বের করে তোমার হাতে তুলে দেয়, আর তারপর তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে। এরপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের দরজার দিকে তাশরিফ নিয়ে যাবেন আর দরজার কাছে পৌঁছাবেন। তখন জাহান্নামের দারোগা মালিক বাইরে আসবেন।
আর জিব্রাইল আলাইহিস সালাম তাকে আল্লাহ পাকের হুকুম শোনাবেন। হুকুম শোনা মাত্রই হজরত মালিক জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেমনভাবে মা নিজের বাচ্চাকে চিনতে পারে, ঠিক তেমনিভাবেই হজরত মালিক জাহান্নামকেও চিনে থাকে। তা সত্ত্বেও মালিক ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তির খুঁজে পাবে না। তারপর হজরত মালিক বাইরে তাশরিফ নিয়ে আসবে আর জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, হে জিব্রাইল, জাহান্নাম একটি গভীর শ্বাস নিয়ে ঘুমিয়ে গিয়েছে। এই জন্য কোনো জিনিস পাথর, কোনো জিনিস লোহার, কোনো জিনিস মানুষ, তাকে সঠিকভাবে বুঝতে পারা যাচ্ছে না। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাজদা করবেন। তখন আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করবেন, হে জিব্রাইল, মাথাকে তোলো আর বলো, তুমি ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তিকে কেন নিয়ে আসোনি? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলবেন, ইয়া রব্বুল আলামিন, জাহান্নামের দারোগা পর্যন্ত হাত উঠিয়ে দিয়েছে। সে বলছে জাহান্নাম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে, এই জন্য পাথর, লোহা এবং মানুষের মধ্যে কোনো কিছুকেই পার্থক্য করা যাচ্ছে না। এই সমস্ত কিছুই জ্বলে একবারে কয়লাতে পরিণত হয়ে গিয়েছে, কোনো জিনিসকেই চিনতে পারা যাচ্ছে না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে জিব্রাইল, মালিককে গিয়ে বলো, আমার এই বান্দা জাহান্নামের অমুক স্থানে অমুক ঘরে এমন অবস্থায় আবদ্ধ হয়ে পড়ে আছে। তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের দরজার দিকে যাবেন আর হজরত মালিককে ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তির সন্ধান দেবেন। তারপর হজরত মালিক জাহান্নামের ভিতরে যাবেন আর দেখতে পাবেন একজন ব্যক্তির পা তার মাথার সঙ্গে আর তার হাত তার গর্দানের সঙ্গে বাঁধা আছে, আর জাহান্নামের সাপ বিচ্ছু তার শরীরে লেগে আছে।
তখন হজরত মালিক তাকে খুলে দেবেন আর তাকে মুক্ত করে জাহান্নাম থেকে বাইরে বের করে নিয়ে এসে হজরত জিব্রাইল আলাইহাসাল্লামের হাতে তুলে দেবেন। এরপর হজরত জিব্রাইল আলাইহাসাল্লাম তাকে নিয়ে গিয়ে আল্লাহর আরশে হাজির করবেন আর নিজের মাথাকে সাজদাতে রাখবেন। তখন আল্লাহ রবুল আলামিন বলবেন, হে জিব্রাইল, নিজের মাথাকে তোলো। তখন হজরত জিব্রাইল আলাইহাসাল্লাম নিজের মাথাকে উঠাবেন। এরপর আল্লাহ তাআলা সেই বান্দাকে বলবেন, হে বান্দা, আমি কি তোকে খুব সুন্দর করে সৃষ্টি করিনি? অথবা আমি তোর কাছে কি কোনো রসুলকে পাঠাইনি? তাহলে কি আমার রসুলেরা তোর কাছে কোনো কিতাবের বাণী শোনায়নি?
আমার রসুলেরা কি তোকে কোনো নেকি করার জন্য আহ্বান করেনি? তোকে কি খারাপ রাস্তা থেকে যেতে বাধা দেয়নি? সেই বান্দা এই সমস্ত কথাকে স্বীকার করে নেবে আর আফসোস করে বলবে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে খুবই উত্তম রূপে সৃষ্টি করেছেন আর আপনার রসুলও আমার কাছে তাশরিফ নিয়ে এসেছিল আর তার আপনার হুকুম আহকামকেও শুনিয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে তুই অমুক অমুক গুণাগুলো কেন করেছিলি? সেই ব্যক্তি তখন বলবে, হে আমার রব, আমি আমার নিজের প্রাণের উপরেই জুলুম করেছিলাম, সেই জন্যই আমাকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল। ইয়া রাব্বুল আলামিন, তা সত্ত্বেও আমার ভরসা উঠে যায়নি, আমার আপনার রহমতের উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল, আর এই জন্য আমি ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতে থাকলাম। ইয়া রাব্বুল আলামিন, আপনি আপনার ফজল করমই আমাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসেছেন, ইয়া আল্লাহ, আপনি আমার উপর রহম করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে ফেরেশতা সকল, তোমরা সাক্ষী থেকো, আমি এই বান্দার উপর রহম করে তাকে মাফ করে দিলাম।
তাহলে চলুন এবার আমরা নিজেদের ওপরে খেয়াল করে দেখি যে আমাদের মধ্যে কি কেউ এমন আছে যে বলতে পারবে যে আমি আমার ঈমানের হিসাব কিতাব করতে পারব? আপনারা সকলেই নিজের নিজের কলারকে ঝেড়ে দেখুন, দেখুন আপনার মধ্যে কি এতটা বিশ্বাস আছে যে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে না। একটি হাদিসে মোবারাকাতে এসেছে, একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে তাশরিফ নিয়ে গেলেন আর ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে ফাতিমা, আজ তিন দিন থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে আশ্চর্য অদ্ভুত ঘটনা লক্ষ্য করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছেন আর সঙ্গে সঙ্গে পুনরায় ফিরে আসছেন, কিন্তু কারো সঙ্গে কোনো কথাবার্তায় আলোচনা করছেন না। আর ঘরে গিয়েও মুসাল্লার ওপরে বসে থাকেন আর সেখানেও কারো সঙ্গে কথা বলেন না, আর এমনভাবেই তিনি কান্না করে যাচ্ছেন। হে ফাতেমা, তুমি তো তার প্রাণপ্রিয় কন্যা, সেজন্য তুমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন আশ্চর্য ঘটনাকে শুনে হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন আর গিয়ে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি ভীষণ দুঃখে আছেন। তখন আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বসে গেলেন আর বলতে লাগলেন, আব্বাজান, আপনি কেন দুঃখ করছেন? কোন কারণের জন্য দুঃখিত আছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আমার প্রাণপ্রিয় কন্যা ফাতিমা, যখন আমি মেরাজ সফরে ছিলাম তখন জাহান্নামে দেখলাম কিছু নারীদেরকে আজাবের মধ্যে গ্রেফতার হতে, আর সেই নকশা এখন আমার সামনেই উপস্থিত হয়ে আছে, আর আমি আমার উম্মতের দুঃখ নিয়ে কান্না করছি।
করছি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি আমার উম্মতের জন্য মাগফিরাত চাইছি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামে কি কি দেখলেন? তখন তার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নারীদের বর্ণনা করলেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি একটি এমন নারীকে দেখলাম যাকে তার জিভ দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে। আপনি সামান্য চিন্তা করে দেখুন, মানুষের জিভ কতটা নাজুক পাঠ হয়ে থাকে।
যদি কোনো মানুষ এটাকে ধরে সামান্য টান দেয় তাহলে কতটাই না যন্ত্রণা হয়, কিন্তু সেই মেয়েটি নিজের জিভ দ্বারাই ঝুলেছিল। যেমন কসাই ছাগলের কানের মধ্যে সুড়ঙ্গ করে প্যারাক ঠুকে মাথাকে ঝুলিয়ে রাখে, ঠিক তেমনভাবে সেই মহিলাটিও জাহান্নামের ভিতরে নিজের জিভের উপর ভর করে ঝুলেছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মহিলা কে ছিল, মানে তার গুনাহ কি ছিল? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মানুষকে খোঁটা দিয়ে কথা বলতো আর নিজের মুখের কথার দ্বারা অন্য মানুষকে কষ্ট পৌঁছাত। সে নিজের মুখের ভুল প্রয়োগ করত, মানে সেই জন্যেই আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে প্রবেশ করিয়েছেন। আর আল্লাহ রব্বুল আলামিন এমন নারীদেরকে জিভের দ্বারা ঝুলিয়ে আগুনে ঝলসাবেন। এমন এমন রেওয়ায়ত সামনে এসেছে যাদের হাজার বছরের ইবাদত নষ্ট হয়ে গিয়েছে। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চাই যে আল্লাহ, যদি আমাদের ইমানের কঠিনভাবে হিসাব নেওয়া হয় তাহলে আমরা মোটেই বাঁচতে পারব না, আমরা বড়ই গুনাহগার। কিন্তু ইয়া রব্বুল আলামিন, আমরা আপনার রহমতের উপর ভরসা করছি। আমাদের সঙ্গে হিসাব আপনার ন্যায় বিচার দ্বারা কখনো করবেন না, বরং আমাদের উপর আপনি আপনার রহমত এবং অনুগ্রহ করবেন।
কিয়ামতের দিন যখন মানুষের হিসাব কিতাব করা হবে, তখন কিছু মানুষ এমন থাকবেন যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবেই জাহান্নামে পাঠিয়ে দেবেন। তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কোন ব্যক্তি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা সেই শাসক হবে যে শয়তান আর জালিম ছিল, এবং সেই ব্যবসায়িক হবে যে মিথ্যা বলতো, আর সেই বৃদ্ধ হবে যে জিনা করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তির মধ্যে এই তিন নিশানা খুঁজে পাওয়া যাবে সে মূর্খ এবং জাহিল, যে শোনার প্রথমেই জবাব দিতে শুরু করে, মানে কথাকে না বোঝার আগেই ঝগড়া করতে শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক হওয়ার এবং নেক পথে চলার আর দুনিয়া এবং আখেরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুলে যাওয়া তরিকা অনুসারে তাহার সুন্নতের উপর আমল করে জীবন পার করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন। শুক্রিয়া।